Oh, lovely! High! Huge! And handsome! আবারও গোল এসে গেল। থ্রোইন, এরিয়া বল, সুযোগ থাকবে Afridi. Lovely blocking, absolutely brilliant. গোল এসে গেল। পিগলু গ্রিপ করতে পারলো না, শেষমেশ বারবার সুযোগ পেয়েছে এবং শেষে সফলতা এসেছে। Lovely shot, outstanding save. Lovely save, outstanding save, goalkeeper Piglu অসাধারণ সেভ করলো। রেজিবুল ব্রিগেড অনুকূলে থ্রোইন সঞ্জয়, আবারও গোল এসে গেল। আগে গেল তিন শূন্য গোলে Swarnalika enterprise. Swarnalika enterprise team mix brigade. Afridi, Masud, goal goal goal, absolutely brilliant. গোল এসে গেল। ফলাফল তিন এক, ব্যবধান। Oh, lovely! High! Huge! And handsome! Absolutely brilliant! It's massive! Unbelievable! Back to back, another one! Just বল চলে গেল মাঠের বাইরে। Area ball, Afridi, lovely tackle ছিল ওখানে, উইথাউট বল ছিল, যার জন্য ফাউল অ্যান্ড ফ্রি কিক আসছে টিম মিক্স ব্রিগেডের অনুকূলে। টুর্নামেন্টের দ্বিতীয় প্রি কোয়ার্টার ফাইনাল ম্যাচ, এক শূন্য গোলে পিছিয়ে আপাতত টিম রেজিবুল ব্রিগেড সবুজ জাতির কম্বিনেশনে। বিমল আমরা কয়েকজনের ব্যবস্থাপনায় চলছে ষোলো দলীয় ডে নাইট নান্দনিক mini football tournament. Free kick, foul and free kick আসছে টিম রেজিবুল ব্রিগেডের অনুকূলে। আমি অনুরোধ করছি লাইভ সম্প্রচার নিজেদের ফেসবুক ওয়ালে শেয়ার করুন। সঞ্জয় কিং, আফ্রিদি সঞ্জয়কে উদ্দেশ্য করে দিয়েছিল, স্কিড করে পড়ে গিয়েছে আফ্রিদি, সারবার পাত্র নয়, হার্ডিটা ডিফেন্ডার আফ্রিদি। সাহাজুদ্দিন, মেদিনীপুর কিং নাড়ু, সঞ্জয়, সঞ্জয় ওখান থেকে মুসি, লক্ষ্যভ্রষ্ট শট সঞ্জয়ের, বল গেল মাঠের বাইরে, গোলকিক আসছে আবারও। না, প্রাকৃতিক দুর্যোগের কারণে একটু দেরিতে এসেছে টিম রেজিবুল ব্রিগেড সবুজ জার্সিতে, যার জন্য আয়োজন সংস্থার নির্দেশ এক শূন্য গোলে পিছিয়ে থেকে খেলতে হবে বাপি একাদশ রাধামোহনপুর টিম রেজিবুল ব্রিগেডকে। ডেনিদা নেই, ড্যানিদা নেই, ড্যানিদা নেই। এরিয়া বল মুসি, ওখান থেকে Sanjay, foul and free kick আসছে। সকলে লাইভ সম্প্রচার নিজেদের ফেসবুক ওয়ালে বেশি বেশি করে শেয়ার করুন।
কর্ণ ডাইসে চলে আসবে, তোমার টিম এসে গেছে, অনেকক্ষণ অপেক্ষা করছো, কর্ণ চলে এসো।
ফ্রি কিক আসছে টিম রেজিবুল ব্রিগেডের অনুকূলে। গোল missile Sahajuddin foul and free kick নিচ্ছে, কিক আপ করতে প্রস্তুত। ওপরে লেখা আছে দেখুন ডেবরা, ডেবরা পশ্চিম মেদিনীপুর ডেবরা, রাধামোহনপুর স্টেশনের কাছাকাছি ডিঙ্গল। ডিঙ্গল আমরা কয়েকজনের ব্যবস্থাপনায় ডে নাইট নান্দনিক মিনি ফুটবল টুর্নামেন্টের প্রথম রাউন্ডে দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। সবুজ জার্সিতে টিম রেজিবুল ব্রিগেড, লাল জার্সিতে মিক্স ব্রিগেড। এই এলাকার শক্তিশালী দল। এক শূন্যতে পিছিয়ে আছে টিম রেজিবুল ব্রিগেড। সুলতান নেই, সুলতান নেই। সাহিল খান কি দেখো বলো, সাইন নেই, সাইন নেই। ফরিদুল ব্রিগেড আছে, গোপাল বচ্চন ব্রিগেড আছে। মাসুদ এবার কিন্তু ফাউল অ্যান্ড ফ্রিকিকের নির্দেশ দিয়েছে ম্যাচ অফিসিয়াল তৈমুর রহমান, অত্যন্ত কাছে ছিলেন, ফাউল অ্যান্ড ফ্রিকিকের হুইসেলটা টেনেছেন বিপজ্জনক এরিয়া থেকে। দেখা যাক গোল পরিশোধ করতে পারে কিনা টিম রেজিবুল ব্রিগেড। সবুজ জার্সির কম্বিনেশনে jersey number twelve Medinipur king Nalo. ফলাফল এক শূন্য। সোনু সাদ্দাম ব্রিগেড হেরে গেছে প্রথম ম্যাচে এক শূন্য গোলে। ও lovely shot, what a shot by mister power house, মাফ কিজিয়ে মিস্টার পাওয়ার হিটার
আসলাম শহর টিমের কর্মকর্তাকে বলছি, আপনাদের তিন নম্বর খেলা একটু ভাবে ডাইসের সামনে চলে আসবে, আপনাদের কর্মকর্তা অপেক্ষা করছে, চলে আসো।
মাসুদ, চমৎকার শট করেছিল, গোলপোস্টে লেগে প্রতিহত হলো। শেষমেশ ক্লিয়ার করে দিল টিম মিক্স ব্রিগেডের খেলোয়াড়। বল গেল মাঠের বাইরে, থ্রোইন আসছে আবারও। সাইন নেই, সাইন নেই, তুলবে তো। মুসি, গোল মিসাইল সাহাজুদ্দিন, উদ্দেশ্য ফলো থ্রু মাসুদ, শাহাজুদ্দিন মুসি, মেদিনীপুর কিং নাড়ু। ফলাফল এক শূন্য। এরিয়া বল মাসুদকে উদ্দেশ্য করে বল দিয়েছে। ও লাভলি শট ছিল মাসুদের, অল্পের জন্য লক্ষ্যবস্তু। আমি মাপ চেয়ে নিচ্ছি, একটু অল্প ক্যামেরাটা ডিবলিং হচ্ছে। লাইভ সম্প্রচার নিজেদের ফেসবুক ওয়ালে শেয়ার করে দিন, নিজেদের ফেসবুক টাইমলাইনে শেয়ার করুন। উদ্দেশ্য ফলো থ্রু, এরিয়া বল, গোলরক্ষক পিগলু চমৎকার বুদ্ধিমাত্রার সঙ্গে আউটিং করলো, বল গেল মাঠের বাইরে, গোলকিক আসবে। ফাইভ জি ধরছে, তারপরে ফাইভ জি ধরছে তোমার কি এয়ারটেল?
না, আমার ফোর জি ফোন।
তোমার কি ফাইভ জি হচ্ছে নাকি দেখো তো।
এক শূন্য গোলে পিছিয়ে সবুজ জার্সির কম্বিনেশনে বাপি একাদশ রাধা মোহনপুর। লাভলি শট ছিল আফ্রিদি, ভালো blocking, area ball, header, goal missile Sahajuddin, পায়ে বলে ভালো সংযোগ নেই, মিস্টার পাওয়ার হিটার মাসুদ পৌঁছে গিয়েছে ওখানে, শেষমেশ ক্লিয়ার করে দিল, বল চলে গেল মাঠের বাইরে। মিস পাস, কাউন্টার অ্যাটাকে টিম মিক্স ব্রিগেড লাল জার্সির কম্বিনেশনে, মিক্স ব্রিগেড লাল জার্সির কম্বিনেশনে কাউন্টার অ্যাটাকে ফেরার প্রচেষ্টা, উদ্দেশ্য ফলপ্রসূ, বিপদ এখনো কাটেনি টিম রেজিবুল ব্রিগেডের দুর্গাঞ্চলে বল, যদিও ফলাফল এক শূন্য। বল চলে গেল মাঠের বাইরে, থ্রোইন আসবে আবারও, থ্রোইন, এরিয়া বল, সুযোগ থাকবে Afridi, lovely blocking, absolutely brilliant, goal এসে গেল। পিগলু গ্রিপ করতে পারলো না, শেষমেশ বারবার সুযোগ পেয়েছে এবং শেষে সফলতা এসেছে। মজার ব্যাপার হলো একটি গোল করেছে কিন্তু দুই শূন্য গোলে আগিয়ে আছে টিম মিক্স ব্রিগেড। দুই শূন্য গোলে আগিয়ে গেল টিম মিক্স ব্রিগেড লাল জার্সির কম্বিনেশনে। অপরদিকে সবুজ জার্সির কম্বিনেশনে বাপি একাদশ রাধা মোহনপুর টিম রেজিবুল ব্রিগেড দুই শূন্য গোলে পিছিয়ে। গোল মিসাইল সাহাজুদ্দিন, হাডিটার আফ্রিদি উদ্দেশ্য ফলপ্রসূ করেছে মাসুদকে উদ্দেশ্য করে, বল চলে গেল আবারও মাঠের বাইরে, চমৎকার ক্লিয়ার করলো প্রতিপক্ষ দলের খেলোয়াড়, থ্রোইন আসছে, কাউন্টারকে কাউন্টার অ্যাটাকে ফেরার প্রচেষ্টা, লাভলি ক্লিয়ার আফ্রিদি, চমৎকার ক্লিয়ার করলো, বল চলে গেল মাঠের বাইরে।
কমিটির ছেলেদের বলছি বলগুলো গড়িয়ে দাও। কমিটির ছেলেদের বলছি পুকুরের দিকে বলটি আছে, বলটা গড়িয়ে দাও।
চমৎকার ব্লকিং, গোল মিসাইল সাহাজুদ্দিন, বল চলে গেল মাঠের বাইরে, থ্রোইন আসবে আবারও টিম মিক্স ব্রিগেডের অনুকূলে। লাইভ সম্প্রচার নিজেদের ফেসবুক ওয়ালে একটি করে শেয়ার করে দিন, ছোট ভাই হিসেবে অনুরোধ করছি, অনেকদিন পর আপাতত লাইভ সম্প্রচার। থ্রোইন, বল চলে গেল আবারও মাঠের বাইরে, থ্রোইন আসছে টিম মিক্স ব্রিগেডের অনুকূলে। লাল জার্সির কম্বিনেশনে স্বর্ণালিকা এন্টারপ্রাইজ মিক্স ব্রিগেড দুই শূন্য গোলে আগিয়ে টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচের প্রথমার্ধের খেলা চলছে। সবুজ জার্সির কম্বিনেশনে বাপি একাদশ রাধা মোহনপুর টিম রেজিবুল ব্রিগেড দুই শূন্য গোলে পিছিয়ে আছে। আফ্রিদি মেদিনীপুর কিং নাড়ুকে উদ্দেশ্য করে বল দিয়েছিল, আবারও কাউন্টার অ্যাটাকে উভয় দলের একজন করে খেলোয়াড়কে ইয়েলো কার্ড দিয়ে সতর্কিত করলো match official Shahidul Islam. Free kick আসছে বিপজ্জনক এরিয়া থেকে। লাভলি ক্লিয়ার, বল চলে গেল মাঠের বাইরে। থ্রোইন আসবে টিম রিজিবুল ব্রিগেড অনুকূলে। থ্রোইন সঞ্জয়, আবারও গোল এসে গেল, আগে গেল তিন শূন্য গোলে Swarnalika enterprise. Swarnalika enterprise team mix brigade আগিয়ে গেল তিন শূন্য গোলে। খেলা শুরু হলো সেন্টার সার্কেল থেকে। ওপরে লেখা আছে পশ্চিম মেদিনীপুর ডেবরা ডিঙ্গল থেকে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। চমৎকার মাইনাস করেছিল নাড়ুকে উদ্দেশ্য করে, বল চলে গেল আবারও মাঠের বাইরে। থ্রোইন আসবে Afridi, Masud, goal goal goal, absolutely brilliant, goal এসে গেল। ফলাফল তিন এক, ব্যবধান কমলো। গোল করলো মিস্টার পাওয়ার হিটার মাসুদ, ব্যবধান কমে দাঁড়ালো তিন এক। সবুজ জার্সিতে রিজিবুল ব্রিগেড এক, অপরদিকে লাল জার্সিতে মিক্স ব্রিগেড তিন। One minute at a time for first half, additional one minute for first half. বল চলে গেল আবারও মাঠের বাইরে। Oh, lovely! High! Huge! And handsome! Absolutely brilliant! It's massive! Unbelievable! Back to back, another one! Jersey number fourteen, Mister Power Hitter Masud. এক মিনিটের ব্যবধানে দু দুটি গোল পরিশোধ করে দিল মিস্টার পাওয়ার হিটার মাসুদ। দুই এক ফলাফল। মিক্স ব্রিগেড সোনালিকা এন্টারপ্রাইজ লাল জার্সিতে তিন, সবুজ জার্সিতে বাপি একাদশ রাধামোহনপুর রিজিবুল ব্রিগেড দুই। লাভলি লাভলি। লাইভ সম্প্রচার শেয়ার করুন নিজেদের ফেসবুক ওয়ালে।
মাসুদ অন ফায়ার একদম। আবারও হ্যাটট্রিকের প্রচেষ্টা ছিল, হ্যাটট্রিকের প্রচেষ্টা ছিল মাসুদের, স্কিড করে পড়ে গিয়েছে ভাগ্য ভাগ্যক্রম। লক্ষ্য ভ্রষ্ট শট, আবারও কাউন্টার অ্যাটাকে টিম মিক্স ব্রিগেড। তিন এক ফলাফল, দেখা যাক।